স্বাধীনতার দিন ওই যেদিন স্বৈরাচার এই দেশ থেকে পালাইলো না, সেই দিন বাসার থেকে বের হইছি। এখন পাশের বাসার প্রতিবেশী, তার মাথায় কিন্তু চুল নাই, অর্ধেক আছে অর্ধেক নাই। এখন সে বলতেছে কি যে ছাত্ররা কেন আন্দোলন করবি, ছাত্ররা কেন রাজনীতি করবি, তারা শুধু পড়াশোনা করবি, তারা কেন রাজনীতি করতে যায়? মনটা চাইলো গলাটা ধরে টান দিয়ে লিয়ে আইসা পারতলে ফালায় খানিক পিসি। আরে মূর্খ, ছাত্ররা যদি রাজনীতি না করে তুই কি মূর্খ হয়ে রাজনীতি করবি? ছাত্ররাই তো রাজনীতি করবি, ছাত্ররা তো রাজনীতি জন্ম দেয়। তুই যদি পড়াশোনা না করিস, তুই যদি একজন ছাত্র না হোস, তাহলে তুই রাজনীতিটা করবি কিভাবে? এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন পদে যে রাজনীতিবিদরা বসে আছে, তারা কি ছাত্র ছাড়া? তারা কি একটা সময় ছাত্র ছিল না? এই সমস্ত মূর্খেরা, তারা এই যে কিছু তো বোঝে না, শুধু করে সমালোচনা। আমার বাসার পাশের প্রতিবেশী বাসার থেকে বের হয়েছে, শুরু করে দিছে সমালোচনা। ছাত্র হয়ে কেন রাজনীতি করা লাগবে, ছাত্ররা কেন রাজনীতি করবে, তারা শুধু পড়াশোনা করবে। আরে মূর্খ, এই ছাত্ররাই তোদেরকে বারবার স্বাধীনতা এনে দিচ্ছে, এই ছাত্রই বারবার এই দেশটা স্বাধীন করতেছে। 1971 সালে দেশটা কিন্তু এই ছাত্ররাই স্বাধীন করছে, আবার এই 2024 সালে এসেও ওই ছাত্ররাই কিন্তু দেশটা স্বাধীন করে দিল। তোদের মতো যারা ওদের স্বৈরাচারের সঙ্গে যুক্ত, মাথায় তো চুল নাই, অর্ধেক চুল আছে অর্ধেক নাই, তোরা কোনোদিনও দেশের উপকারে আসিস না, তোরা দেশের উপকারে লাগিস না, তোরা হচ্ছিস দেশের একটা ভাইরাস, দেশের ক্ষতিকর। একটাবার চিন্তা করে দেখেন, ছাত্ররা নাকি রাজনীতি করতে পারবে না, ছাত্র হয়ে কেন রাজনীতি করা লাগবে? ওই মূর্খ কি একটাবারও বোঝার চেষ্টা করছে যে ছাত্র না থাকলে দেশটা চলতো না? ছাত্র যদি না থাকতো আজকে এই দেশটা স্বাধীন হতো না, এই 2024 সালে এসেও দেশটা স্বাধীন করতে পারতো না। দীর্ঘ 15 বছর যাবৎ এই দেশটা স্বৈরাচারের হাতে আটক ছিল। 15 বছর যাবৎ কি ছিঁড়তে পারছো, কি ছিঁড়লা কি 15 বছরে? 15 বছর পরে তো সেই ছাত্ররাই তোমাদের স্বাধীনতাটা এনে দিল। আর ছাত্রর নামেই গুজব। একটা বারও চিন্তা করে দেখো না, তোমার পোলাও একজন ছাত্র, তোমার মেয়েও একজন ছাত্রী। এই যে ছাত্রদের নিয়ে সমালোচনা করো, চাষটালে স্টলে বসে বসে ছাত্রদেরকে নিয়ে পচা গল্প করো, কামকাজ তো নাই, পড়াশোনা তো জীবনে করো নাই, পড়াশোনার মর্যাদাও জানো না। মানে ভাই মনটা যে চাইলো, এই যে দেখতেছেন তো, মনে হলো এইটাতে পাশার উপরে করস করস করে চার পাঁচটা দেই, তবে গিয়ে গার দুঃখ নিমতো। আমার ভিডিওটা হয়তোবা সে দেখতে পারে, তাকে আমি বলতে চাই, যত বড়ই তুমি নেতা হও, ওই ছাত্র ছাড়া তুমি হতে পারবে না। যে কারণে ছাত্রকে নিয়ে সমালোচনা কমায়া দাও। আর ছাত্র না থাকলে আজকে তুমি এই দেশটা স্বাধীন করতে পারতে না, এই স্বাধীন দেশে বসবাস করতে পারতে না। এইটা মেনে নাও, এইটা বোঝার চেষ্টা করো। আর যদি না বুঝতে পারো, তোমরা তোমাদের ওই স্বৈরাচারের সঙ্গে এই দেশটা রেখে পালাও, এই দেশ ছেড়ে পালাও। যদিও তুমি এই ভাষণটা দিয়েছিলে স্বাধীনতার 2 ঘন্টা আগে, স্বাধীনতার পরে আর তোমারে খুঁজে পাই নাই, তোমারে হাটে জালে জঙ্গলে কোথাও তোমারে আর খুঁজে পাইলাম না, তুমি হয়তোবা গা ঢাকা দিছো। আর তোমরা যদি বুঝতে পারো যে না, এই সমাজটা চলায় হলো ছাত্ররা, এই সমাজটা পরিচালনা করে ছাত্ররা, তাহলে ভালো মতো ছাত্রদেরকে প্রশংসা করো, ছাত্রদের বাবা মার কানে গিয়ে গুজব ছড়ায়ও না। এই সমস্ত মানুষেরাই ওই সমস্ত স্টুডেন্টদের বাবা বাসায় গিয়ে ক্লিক লাগায় যে তোমার ছেলেকে কেন রাজনীতি করতে দাও, তোমার ছেলে কেন আন্দোলন করবে, তোমার ছেলে শুধু পড়াশোনা করবে। আরে বাবা, আন্দোলন যদি না করে তাহলে স্বাধীনতাটা আসবে কোথার থেকে?
এই যে 15-16 বছর যাবৎ তোমরা বন্দি, স্বাধীনতা তো আনতে পারলা না। ওই হাজারো ছাত্রের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে শেষ পর্যন্ত আমরা স্বাধীনতাটা পাইছি। আর এই জিনিসটাই তোমরা বোঝার চেষ্টা করো না। তোমরা হচ্ছে গার্ডিয়ান, তোমাদেরকে সম্মান করতে চাই, কিন্তু তোমাদের আচার ব্যবহারে ওই সম্মানটুকু আর তোমরা পাও না। এই সম্মানটা দিতে দ্বিধাবোধ হয়। তারপরেও সবশেষে বলতে চাই, এখনও সময় আছে, ভালো হয়ে যাও, সাবধান হয়ে যাও। ধন্যবাদ।